আমি ঘর থেকে যাবো আর আসবো। হযরত ওমর ঘর ঢুকে তরবারি নিয়ে এসে মুসলমানের গর্দানটাকে আলাদা করে দিলেন। সুবহানাল্লাহ। মুসলমানের গর্দানটাকে আলাদা করে দিলেন। মদিনার চতুর্দিকে ছড়িয়ে গেল। মদিনা রাষ্ট্রটা প্রতিষ্ঠিত ছিল আউস খাজরাজ এবং গোত্র ভিত্তিক শাসন ব্যবস্থা ছিল। আর আনসারী সাহাবী মুহাজির সাহাবীদের মধ্যে চতুর্দিকে ছড়িয়ে গেল। উমর একজন নিষ্পাপ একজন মুসলমানকে হত্যা করেছে। চতুর্দিকে এই গুঞ্জন আর এই কল্পনা চতুর্দিকে ছড়িয়ে গিয়েছে। আল্লাহ নবীর দিকে প্রত্যেকটা মুসলমান প্রত্যেকেই তাকিয়ে আছে, নবীজি কি ফয়সালা দেন? আল্লাহ নবী আকাশের দিকে তাকিয়ে আছেন, আকাশের মালিকের পক্ষ থেকে কি ফয়সালা আসে। আমার ভাইরা, আল্লাহ নবী তাকিয়ে আছেন। আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে সূরা নিসার 65 নম্বর আয়াতে কারিমা নাযিল করা হলো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সুবহানাল্লাহ। ওহী নাযিল হয়ে গেল। ওগো নবী, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনু হাত্তা ইউহাক্কিমুকা ফি শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ও নবী, আপনার ওই সত্তার কসম, আপনার রবের কসম, যারা আপনাকে বিচারক হিসেবে মানলো, আপনি যে রায় দিয়েছেন এই রায়টা যারা অপছন্দ করলো, ও নবী, তারা মুসলমান নয়, তারা হলো টাটকা মুনাফিক। তারা কি বলে? টাটকা মুনাফিক। কারণ বিশ্বনবী কোন দল দেখে, বিশ্বনবী কোন মত দেখে, বিশ্বনবী কোন গ্রন্থ দেখে, কোন গোত্র দেখে, সম্ভ্রান্ত অসম্ভ্রান্ত দেখে, রাজা বাদশা দেখে, ধনী গরিব দেখে বিশ্বনবী বিচার ফয়সালা করেনি। বলেন ঠিক কিনা? নবীজি ফয়সালা করেছেন কোরআন দিয়ে। কি দিয়ে? কথা বলেন কি দিয়ে? কোরআন দিয়ে। আজকে যদি আমরা মুসলমান হিসেবে দাবি করি আর আল্লাহর কোরআন দিয়ে যদি বিচার না মানি, তাহলে আল্লাহ পাকের ঘোষণা হলো তারা কি? চলে বলেন কি? মুনাফিক। আমার ভাইরা, যে দেশের মধ্যে, যে রাষ্ট্রের মধ্যে ন্যায় বিচার থাকবে না, সে দেশের মধ্যে আল্লাহর রহমত থাকবে না। শুনে যান, যে দেশের মধ্যে ন্যায় বিচার থাকবে না, ও দেশের মধ্যে আল্লাহর আসমান এবং জমিনের থেকে বালা মুসিবত নাজিল হতে থাকবে। এই 16টি বছর ধরে আপনারা দেখেছেন বালা মুসিবত কিভাবে নাজিল হয়েছে, বলে ঠিক কিনা? কথা বলে ঠিক কিনা? এজন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী বলেন, আল্লাহর নবী ইয়েমেনের গভর্নর হিসাবে দায়িত্ব দিয়েছেন হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যখন ইয়েমেনের রাষ্ট্র শাসকের দায়িত্ব দিলেন, হযরতে মুআজ যাইতেছেন রাষ্ট্র ক্ষমতায় পরিচালনা করার জন্য। আমার ভাইয়েরা, বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও মুআজ, ইত্তাকুল্লাহ দাওয়াতাল মুসলিমুল মাজলুম। ও মুআজ, তুমি শুনে রাখো, জেনে রাখো, মাজলুমের দিকে তাকিয়ে থাকো, মাজলুমের বদদোয়ার দিকে তুমি তাকিয়ে থাকো, কারণ এই পৃথিবীতে জলে আর স্থলে আল্লাহ পাকের গজব নাজিল হতেই থাকে। দেখেন না, পাকের গজব নাজিল হতেই থাকে। দেখেন না, যখন বৃষ্টির প্রয়োজন কিন্তু বৃষ্টি নাই, যখন বৃষ্টির প্রয়োজন হয় না, বৃষ্টি দিয়ে আল্লাহ পাক গোটা জমিনটাকে ভাসায় দেন। এটা হচ্ছে মাজলুমের বদদোয়ার, এটা হলো মাজলুমের বদদোয়ার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের অসংখ্য আয়াতে কারিমার ভিতরে এবং প্রত্যেক মসজিদের জুমার খুতবায় প্রত্যেক ইমাম সাহেব এই আয়াতে কারিমা তেলাওয়াত করে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে নির্দেশ করতেছি, তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করো আর মানুষের মাঝে ইহসান সদাচরণ করো। মানুষের এই ন্যায় বিচার পরিবারে, রাষ্ট্র, সমাজের প্রত্যেকটা জায়গায় যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হয়, ওই রাষ্ট্রের মধ্যে আল্লাহ পাকের গজব আর আসাটা অতি সহজ হয়ে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, অসংখ্য আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ডেকে ডেকে বলতেছে, ও দুনিয়ার মানুষেরা, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ করতেছি, আন তুআদ্দুল আমানাত, আমি পৃথিবীতে প্রত্যেক মানুষকে আমানত দিয়ে পাঠিয়ে দিয়েছি, আর সর্বশ্রেষ্ঠ আমানত হচ্ছে মানুষের উপর ন্যায় বিচার করা। আমার কথা কি বুঝতেছেন আপনারা? ন্যায় বিচার, ন্যায় বিচার আজকে রাষ্ট্র সমাজে না থাকার কারণে আজকে সমাজের চিত্র দেখেন, এই সমাজের চিত্র পরিবর্তন করতে গেলে আল্লাহ তার রসুলের এই বিধান অনুযায়ী ন্যায় বিচার, আল্লাহ তার রসুলের বিধান অনুযায়ী যদি ফয়সালা না হয়, কখনো ন্যায় বিচার পাওয়া সম্ভব? কথা বলে সম্ভব? আমার ভাই, আজকে আমি নতুন কিছু তথ্য আপনাদেরকে পৌঁছায়া দেব। আপনাদের কষ্ট হচ্ছে? ন্যায় বিচারটা কত জরুরি, কত প্রয়োজন। আল্লাহ পাক আপনাকে আমাকে প্রত্যেককে আমানত দিয়েছেন। এই আমানতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আমানত হচ্ছে ন্যায় বিচার করা।
বন্ধু,
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, তাদেরকে যে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই আমানতের তারা কোনোদিন খেয়ানত করে নাই।
আমি হ্যাঁ।